বাসায় ছিলাম তখন আব্বু বাজার থেকে নিয়ে এসেছে গুড়, নারিকেল আর শীতকালীন সব সবজি। পিঠে খাওয়ার জন্য গুড় নারিকেল নিয়ে এসেছে। আব্বু তো পিঠাপ্রেমী একজন মানুষ। আর এখানে সবজি আনা হয়েছে আমার ছোট ভাইয়ের জন্য। আমার হাতে sobjikhichuri খাবে, আমার হাতে sobjikhichuri ওর কাছে অনেক ভালো লাগে। আর স্পেশালি শীতের মধ্যে এই সবজি খিচুড়িটা অনেক মজার হয়। তো এটার জন্য আমি মিষ্টি কুমড়া নিয়েছি, গাজর নিয়েছি, চাল কুমড়া, ফুলকপি, পেঁপে, টমেটো, আলু, সিম, বাঁধাকপি, মানে আপনি সব রকম সবজি অ্যাড করতে পারেন। আর এটা কিন্তু অনেক ভালো, কারণ বাচ্চারা কিন্তু সবজি এমনিতেই খেতে চায় না, আর এভাবে করে দিলে বাচ্চারাও বুঝতে পারবে না, খিচুড়ির সাথে সাথে সবজিও খেয়ে ফেলবে। তো অল্প অল্প করে সব রকম সবজি আমি অ্যাড করব।
শীতকালীন সবজির মধ্যে ফুলকপিটা আমার খুবই পছন্দের। ফুলকপি দিয়ে তরকারি, ভাজা ভাজি সবই মজা লাগে। তো আমি সবগুলো সবজি কিউব কিউব করে কেটে নিচ্ছি। বেশি বড় করব না, আবার অনেক ছোট করব না, তাহলে কিন্তু গলে হালু হয়ে যাবে, কি সবজি পাওয়া যাবে না। তো এইভাবে কেটে নিচ্ছি।
তো সবগুলো কাটা হয়ে গেল, এখন রেখে দিচ্ছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আম্মু এখানে মুগ ডাল ভেজে ভিজিয়ে রেখেছে আর মটর ডাল সিদ্ধ করে রেখেছে, আলু কেটে রেখেছে। এখন আমি খিচুড়িটা বাগার করে নিব। তো এখানে দিয়েছি তেল, তারপরে দিলাম পেঁয়াজ কুচি। নর্মালি আমরা কিন্তু খিচুড়ি রান্না করি তখন তেল দেই না,
চাল ডাল ধুয়ে মিক্স করে রান্না করে ফেলি, কিন্তু এই খিচুড়িটা একটু বাগার করে রান্না করতে হয়, তাহলে বেশি মজা লাগে খেতে। তো পেঁয়াজটা হালকা লাল হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুন অ্যাড করেছি। এখানে 3 থেকে 4 চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে তেজপাতা দিয়ে দিলাম। তারপর এখানে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচ হলুদের গুঁড়া। ঝালটা একটু কমই দিলাম, আমাদের বাসায় পিচি মেম্বার আছে, ওরাও খাবে, এজন্য অল্প করে দিলাম। আর এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপর আমি অল্প অল্প করে সবগুলো সবজি এখানে অ্যাড করব। সবজিটা ভালো করে কষিয়ে নিব। অনেকগুলো সবজি হয়েছে। দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালো করে এটা নেড়ে চেড়ে মিক্স করে কষিয়ে নেব। আর কষানোর সময় এটা কিন্তু অনেক কালারফুল থাকে, দেখতে খুবই ভালো লাগে। এই রান্নাটা আমি আমার বড় ননাসের কাছ থেকে শিখেছি। লুবনাপার খিচুড়িটা অনেক মজার হয়, তো ওইভাবেই আমি রান্না করি, চেষ্টা করি আর কি ওইভাবে রান্না করার। আর এদিকে আম্মু গরুর মাংস রান্না করছে। তো গরুর মাংস অলমোস্ট হয়ে গিয়েছে, এখন জাস্ট ঝোলটা দেখে জিরা গুঁড়ো দিলে এটা রেডি। এটা আম্মুই রান্না করেছে। আর এই খিচুড়ির সাথে গরুর মাংসটা কিন্তু অনেক সুন্দর কম্বিনেশন। আর এখানে চাল ডাল ধুয়ে রেখেছি, এখানে ভাতের চাল আর ডাল দিয়েছি মসুরের ডাল। তারপর এখানে মুগ ডাল আর মটর ডালও আমি অ্যাড করব। যত রকম ডাল দেওয়া যায় খিচুড়িটা কিন্তু খেতে ততই মজার হয়। এখন সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি।
এখন এই যে বাকি ডালগুলো দিয়ে দিচ্ছি, এখানে মটর ডাল দিয়েছি। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম বেশি করে।
আমি একটু বেশি পানি দিয়েছি, আমি মাখা মাখা রাখবো খিচুড়িটা।
লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপর এটা আমি ঢেকে রান্না করব।
তো রান্নার ফাঁকে একটু চা খেয়ে নিচ্ছি।
আর এখানে আমার খিচুড়ি বলক চলে এসেছে। এখন ঢাকনাটা খুলে টমেটো অ্যাড করব। এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। তারপর এখানে কাঁচামরিচ অ্যাড করেছি।
খিচুড়িটা যখন পুরোপুরি রেডি তখন একটু ঘি দেবো আমি এখানে 3 থেকে 4 চামচ। এই ঘি দেওয়াতে কিন্তু এটার ফ্লেভার আরও বেশি ফ্লেভারফুল হবে আর মজা হবে খেতে।
তো আমি একটু মাখা মাখা করেছি, কেউ চাইলে কিন্তু ভুনা খিচুড়ি ট্যাপ করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের বাসার পিচি মেম্বারের জন্য ঝাল ছাড়া। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিলে কিন্তু আমার খিচুড়ি রেডি। দেখতে যেমনটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়েছে। সবজির একটা ভালো কম্বিনেশন, মানে sobjikhichuri. আর এদিক দিয়ে আব্বু পিঠা খাওয়ার জন্য খেসা নিয়ে এসেছে, এখানে মরণ চাঁদের খেসা। আমরা একটু টেস্ট করে দেখছি খেসাটা আসলেই মজার নাকি। তো পিঠার ভিডিওটা সামনে আরেকটা ব্লগে অ্যাড করব, না হলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে
আর মানুষ বিরক্ত বোধ করবে। তো আমি তো চাই না আমার ভিডিও দেখে কেউ বিরক্ত বোধ হোক। আর যদি কেউ আমার ভিডিও পছন্দ না হয় তাহলে আমাকে ইগনোর করবেন, আর যদি ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।